নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্যাপারে। তো বন্ধুরা, pnb তরফ থেকে সেভিংস অ্যাকাউন্টের একটি নতুন নিয়ম জারি হচ্ছে। সেই নতুন নিয়মে কি রয়েছে আপনাদের জন্য সেটাই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই pnb তরফ থেকে চালু করা নতুন নিয়মের ব্যাপারে। PNB savings account, PNB savings account পরিবর্তন 1লা তারিখ থেকে কার্যকর। তাহলে আসুন দেখে নিই কোন নিয়মে পরিবর্তন করা হচ্ছে। দেশের দ্বিতীয় সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর pnb ব্যাংকে কোটি কোটি গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্ট নিয়ে এক নিয়মে বড় পরিবর্তন করা হলো। এক পরিসংখ্যান অনুসারে এই ব্যাংকে প্রায় 20 কোটির বেশি মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আছে। তাদের জন্য এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। PNB savings account rule change from 1 October 2024। Punjab national ব্যাংকের তরফ থেকে কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে। 2024 সালের 1 অক্টোবর থেকে ব্যাংকের এই নতুন নিয়ম কার্যকর করা হবে। এই নতুন নিয়ম সেভিংস অ্যাকাউন্টের জন্য। নতুন নিয়মের সাথে ব্যাংক তার কিছু চার্জও পরিবর্তন করবে। এই চার্জগুলোর মধ্যে রয়েছে PNB savings account minimum balance charge, locker ভাড়া, চেক উইথড্রল চার্জ ইত্যাদি। 1 অক্টোবর থেকে এই নতুন নিয়ম ও নতুন চার্জ চালু হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। কিন্তু তার আগেই এই সম্পর্কে সকল গ্রাহকদের এই সম্পর্কে জেনে নেওয়া উচিত। দেখুন, বলা হয়েছে pnb সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের ব্যাপারে। Punjab national bank savings account সম্পর্কিত প্রয়োজনীয় পরিষেবার উপরে আরোপিত চার্জ পরিবর্তন করেছে। এই পরিবর্তনের পর সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখা খুব জরুরি। এছাড়া ডিমান্ড ড্রাফট তৈরি ও ইস্যু করার ক্ষেত্রে চার্জ, চেক তোলার ক্ষেত্রে আরোপিত চার্জ, রিটার্ন খরচ এবং লকার রেন্ট চার্জে পরিবর্তন আনা হয়েছে। pnb ব্যাংকে চার্জ বেড়ে গেল। কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে নতুন নিয়ম অনুযায়ী সেই গ্রাহকের উপরে চার্জ আরোপ করা হবে। আগে ব্যাংক অ্যাকাউন্টে গড় ন্যূনতম ব্যালেন্স কম হলে 3 মাস ফ্রি নিত, যা এখন পরিবর্তন করে 1 মাস করা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, pnb সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না রাখলে তাদের ফি দিতে হবে। গ্রামীণ এলাকার শাখায় গ্রাহকদের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স 50% পর্যন্ত হলে তাকে প্রতি মাসে 50 টাকা করে দিতে হবে। আধা শহরাঞ্চলীয় শাখায় গ্রাহকদের প্রতি মাসে 100 টাকা করে দিতে হবে এবং শহর আর মেট্রো শাখায় অ্যাকাউন্ট খুললে গ্রাহকদের প্রতি মাসে 250 টাকা করে দিতে হবে। তাহলে আসুন এবার জেনে নিই ন্যূনতম কত ব্যালেন্স রাখতে হবে। যদি কোনো গ্রাহক গ্রামাঞ্চলের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট খোলে তাহলে তাকে ন্যূনতম 500 টাকা ব্যালেন্স রাখতে হবে। আধা শহরাঞ্চলীয় শাখায় সেখানকার গ্রাহকদের ন্যূনতম 1000 টাকা ব্যালেন্স রাখতে হবে। আর শহর ও মেট্রো এলাকার শাখায় গ্রাহকদের ন্যূনতম 2000 টাকা ব্যালেন্স রাখতে হবে। না রাখলে চার্জ আরোপ করা হবে। তাই যাদের pnb সেভিংস অ্যাকাউন্ট আছে তারা এই নিয়মগুলো মেনে চলুন। আর এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনাদের উচিত যে আপনারা নিজেদের নিকটবর্তী pnb শাখায় গিয়ে যোগাযোগ করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম pnb ব্যাংকের তরফ থেকে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে। তো pnb ব্যাংকে তাদের কিছু কিছু নিয়মে পরিবর্তন আনতে চলেছে 1লা অক্টোবর থেকে। তো কোন কোন নিয়মে পরিবর্তন আনতে চলেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।